তো ছেলে বিসিএস ক্যাডার, ল পাস করা, বাইরের রাষ্ট্র থেকে, আমেরিকা থেকে ল পাস করছে, ডক্টরেট পাস করে আসছে। ছেলে জানাজায় দাঁড়ানো, উনি জানাজা পড়ানো শুরু করবে, হঠাৎ করে ছেলে হাউমাউ করে কান্নাকাটি শুরু করছে। তুনার দিলের মধ্যে কৌতূহল আসছে, যারা এই সন্তান এখানে কাঁদতেছে, স্বাভাবিক তো এরকম মানুষ কাঁদে না। তো পাশের আরেক লোক বলতেছে, হুজুর তার আব্বাকে যখন সর্বপ্রথম দেখছে মারা যাওয়ার পর তখনও কাঁদিনি, লাশ যখন ঘরের থেকে বের করছে তখনও কাঁদিনি, কিন্তু এই মুহূর্তে হঠাৎ করে কান্নাকাটি করলো, কারণ কি? তখন খতিব সাহেব জিজ্ঞাসা করছে, ভাই, তাকে সান্ত্বনা দিছে, ভাই আব্বা সবারই মারা যায়, আমার আব্বাও মারা গেছে, আপনার আব্বাও মারা গেছে, আপনিও থাকবেন না, আমিও থাকবো না, মারা সবার যেতে হবে, কান্নাকাটি করার দরকার নাই। তখন সেই ল পাস, সে বিসিএস ক্যাডার, বাইরের রাষ্ট্র থেকে সে ডিগ্রি নিয়ে আসছে, সে বলে যে হুজুর আমি এজন্য কাঁদতেছি না, আমি আমার আব্বার সাথে কথা বলতেছি। বলে আপনার আব্বার সাথে আপনি কি কথা বলেন? বলে আমি আমার আব্বার কাছে প্রশ্ন করতেছি, আব্বা আমাকে তো সর্বশিক্ষায় আপনি শিক্ষিত করলেন, আমাকে বিসিএস ক্যাডার বানাইলেন, আমাকে ল পাস করাইলেন, বাইরের রাষ্ট্র থেকে পড়াই নিয়ে আসলেন, আজকে আমাকে মানুষ সর্বোচ্চ শিক্ষিত মানুষ বলে, কিন্তু আপনার জানাজায় দাঁড়ায় যে আমি কি দোয়া পড়বো সেই দোয়া তো আমার জানা নাই। আমাকে তো এত বড় শিক্ষিত আপনি করলেন, কিন্তু আপনার জানাজায় দ্বারা আমি এখন কি বলবো সেই শিক্ষা তো আমাকে দিলেন না, তাহলে আপনি আমাকে কি শিক্ষায় শিক্ষিত করলেন? আপনার জানাজায় দ্বারা আমি আপনাকে কি দেবো আজকে, এখন কি পড়বো? বিসিএস ক্যাডার দাঁড়ায়, হ্যাঁ ল পাস বাইরের থেকে আসা, দাঁড়ায় সে কানতেছে আর বলতেছে আব্বাকে আমি কি দেবো? আজকে আমার সন্তানকে আমার ল পাস করানো এটা কোনো দোষের কোনো বিষয় না, কিন্তু আপনার সন্তানকে আপনার জানাজায় দ্বারাই কোন দোয়াটা পড়বে সেটাও তো আপনার শিক্ষা দেওয়ার দায়িত্ব।